আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আমরা সকলেই জানি যে আগামী 2 থেকে 3 নভেম্বরের মধ্যে জানা যাবে আগামী 5 আসরের জন্য বিপিএলে দলের মালিকানা পাচ্ছেন কারা। এর মধ্যে খুলনা টাইগার্স অনেক বড় একটা নাম বিপিএলে দল পাওয়ার ক্ষেত্রে। খুলনা টাইগার্সের নাম লাস্ট কয়েক মাসে অনেকবার এভাবে এসেছে যে তারা দল পাবে, অনেকবার এভাবে এসেছে যে তারা দল পাবে না, অনেকবার এভাবে এসেছে যে রাজশাহীর ভেন্যু অ্যাড হলে খুলনা টাইগার্স দল নাও পেতে পারে, তাদেরকে পরবর্তী আসরের জন্য অপেক্ষা করতে বলা হতে পারে বিপিএল গভর্নিং কাউন্সিল তরফ থেকে। তবে এখন যে পরিস্থিতি, যে পরিবর্তন এসেছে ফরচুন বরিশালের অংশগ্রহণ না করা থেকে সব কিছু মিলিয়ে এখন রংপুর রাইডার্সের পর কিন্তু সবচাইতে বেশি একটা এস্টাবলিশড ফ্রাঞ্চাইজি যদি থেকে থাকে সেটা হচ্ছে খুলনা টাইগার্স। আগে যেটা ফরচুন বরিশাল বলা হতো সেটা কিন্তু খুলনা টাইগার্স। যদিও ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্সের মধ্যে যদি পার্থক্য করা হয় অংশগ্রহণের দিক থেকে, সেক্ষেত্রে খুলনা টাইগার্স কিন্তু সিনিয়র, তারা 5টি আসর অংশগ্রহণ করেছে, ফরচুন বরিশাল 4টি আসর অংশগ্রহণ করেছে। এখন কথা হচ্ছে ফরচুন বরিশাল তো নেই, তাদেরকে নিয়ে আলোচনারও এখানে প্রশ্ন আসে না। এখন কথা হচ্ছে খুলনা টাইগার্স যারা সবশেষ 5টি আসরে বিপিএল অংশগ্রহণ করেছে এবং মোটামুটি ভালোভাবেই তারা পারফরমেন্স করেছে, টিম ওয়াইজ এবং পেমেন্ট ওয়াইজও তাদেরকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি নেই, সেই খুলনা টাইগার্স আসন্ন বিপিএল দল পাবে কিনা। গত 28 অক্টোবর অন্যদের মতো খুলনা টাইগার্সও তারা আবেদন করেছে, তবে এবছর তারা যৌথভাবে দলের মালিকানা পেতে আবেদন করেছে, যেখানে তাদের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ট্রি লিমিটেডের সাথে রূপসী কংক্রিট নামে একটি প্রতিষ্ঠানও তারা খুলনা টাইগার্সের মালিকানা পেতে আবেদন করেছে। অর্থাৎ মাইন্ট্রি লিমিটেড এবং রূপসী কংক্রিট তারা যৌথভাবে খুলনা টাইগার্সের মালিকানার জন্য আবেদন করেছে। আমরা যদি একটু পেছনে তাকাই, বিপিএল এর প্রথম দুটি আসরে অংশগ্রহণ করেছিল খুলনা রয়্যাল বেঙ্গল, যেখানে প্রথম আসরে তারা প্লে অফ খেলেছে, দ্বিতীয় আসরে তারা পয়েন্ট টেবিলের তলানিতে থেকে টুর্নামেন্টে শেষ করেছে। তারপর 2015-তে অর্থাৎ বিপিএল এর তৃতীয় আসরে খুলনার কোনো দল ছিল না। তারপরের আসরে 2016 আসর থেকে টানা 3টি আসরে অংশগ্রহণ করেছিল জেমকন গ্রুপের খুলনা টাইটান্স এবং 3টি আসরের 2টি আসরে তারা কিন্তু প্লে অফ খেলেছিল। তারপরে 2020 সালের বিপিএল এ খুলনা টাইগার্সের আবির্ভাব ঘটে এবং প্রথম আসরে এসেই তারা রানার আপ হয়েছিল রাজশাহী রয়্যালসের কাছে হেরে এবং এটা তাদের প্রথম অংশগ্রহণ ছিল। তারপর থেকে টানা 5টি আসর তারা অংশগ্রহণ করেছে। সেই আসর সহ 2022 যে আসরটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে তারা প্লে অফ খেলেছে। 2023 এবং 24 আসরে খুব বেশি একটা ভালো করতে পারেনি, দুটি আসরই তারা পয়েন্ট টেবিলের 5 নম্বর থেকে শেষ করেছে এবং সবশেষ বিপিএলে তারা আবারও পুনরায় প্লে অফ খেলেছে, যার মধ্যে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে অংশগ্রহণ করেছিল। এখন খুলনা টাইগার্সের যদি কথা বলি, 5টি আসরে অংশগ্রহণ করে তারা একবার রানার আপ, দুইবার প্লে অফ খেলেছে এবং যে দুইবার তারা পয়েন্ট টেবিলে থেকে কোয়ালিফাই করতে পারেনি সেই দুটি আসরে কিন্তু তারা 5 নম্বরে থেকে শেষ করেছে। তাই মোটামুটি খুলনা টাইগার্স মোটামুটি বিপিএল এর ভালোই পারফরমেন্স কিন্তু তারা করেছে, যদিও তাদের চ্যাম্পিয়ন হওয়ার কোনো রেকর্ড এখন পর্যন্ত হয়নি, হয়তো বা ভবিষ্যতে হবে। সবশেষ 5 আসরে অংশগ্রহণ করা খুলনা টাইগার্স আসন্ন 5 আসরের জন্য বিপিএল দলের মালিকানা পেতে তারা উদ্গ্রীব হয়ে আছে। অলরেডি আমরা অনেকেই জানি যে বিপিএল এর আগামী 5 আসরের জন্য দলের মালিকানা প্রাথমিকভাবে বুঝে পেয়েছে টগি স্পোর্টস এবং বসুন্ধরা স্পোর্টসের রংপুর রাইডার্স এবং নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের রাজশাহী রিভাইভার্স, এই দুইটা প্রতিষ্ঠান দলের মালিকানা পেয়েছে। এছাড়াও এখন শোনা যাচ্ছে যে প্রাথমিক আলোচনায় সিলেটের মালিকানা চাওয়া ক্রিকেট উইথ সামি এবং জগলুল হুদার জেএম স্পোর্টস, তারাও সিলেটের মালিকানা পেতে যাচ্ছে। অর্থাৎ তিনটা দল মোটামুটি ফাইনাল হয়ে গেছে, রংপুর রাইডার্স, রাজশাহী রিভাইভার্স এবং সিলেট স্ট্রাইকার্স বা সিলেট ইউনাইটেড যাই বলেন না কেন। এখন চতুর্থ যদি দলটার নাম আসে সেক্ষেত্রে খুলনা টাইগার্সের নাম প্রবলভাবে আসবে, কারণ যেই ফ্রাঞ্চাইজিগুলো অংশগ্রহণ করবে বা যাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে বড় দল রংপুর রাইডার্স, তারা 8বার অংশগ্রহণ করেছে। তারপরে খুলনা টাইগার্স, তারা 5বার অংশগ্রহণ করেছে। তাই খুলনা টাইগার্সকে ছাড়া কিন্তু বিপিএল আসলে ভাবাটাও মুশকিল, যেখানে ফরচুন বরিশাল দলও নেই। এবছর যারা অংশগ্রহণ করতে আসছে তাদের মধ্যে সিলেট স্ট্রাইকার্স যদি সিলেট স্ট্রাইকার্স নামে অংশগ্রহণ করে সেক্ষেত্রে তাদের 3টা আসরে অংশগ্রহণ করার অভিজ্ঞতা আছে। তবে 3টা আসরে তারা ওইভাবে কিন্তু বড় দলে রূপান্তরিত হতে পারেনি যতটা খুলনা টাইগার্স হতে পেরেছে। সেই হিসাবে আমার ব্যক্তিগত মতামত এবং ওভারঅল যদি আমি বিপিএল এর ইতিহাসটা ঘেঁটে দেখি সেই হিসাবে খুলনা টাইগার্সের বিপিএল এ দল পাওয়া উচিত এবং যতটুকু গুঞ্জন রয়েছে খুলনা টাইগার্স দল পাবে। কারণ গত 28 অক্টোবর যে তারা আবেদনপত্র জমা দিয়েছে সেখানে কিন্তু তারা ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকার পে অর্ডার তারা জমা দিয়েছে। পাশাপাশি গতকাল 30 অক্টোবর বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে যে আগ্রহী ফ্রাঞ্চাইজি মালিকরা যে বৈঠকে বসেছিল সেখানে আগামীতে যে ব্যাংক গ্যারান্টি বাবদ 10 কোটি টাকা দিতে হবে সেখানে অন্যদের মতো তারাও সম্মতি প্রকাশ করেছে। তার কারণে খুলনা টাইগার্স আগামীতে বিপিএল এ দল পাবে বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে এবং জোর গুঞ্জন রয়েছে খুলনা টাইগার্সের দল থাকবে। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।